আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুদানা ঝাল নাস্তার রেসিপি। আর এই ঝাল নাস্তাটি কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। আর ঝটপট বিকেলের নাস্তা হিসাবে এই ঝাল নাস্তা খুবই কার্যকরী হবে। আর এই ঝাল নাস্তা কিন্তু উপরের দিকে ক্রিস্পি হয় আর ভেতরের দিকে একদম ভাপা হয় আর খেতে অনেক বেশি মজার হয়। আর অবশ্যই এটা গরম গরম পরিবেশন করার চেষ্টা করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে সাবুদানা নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো। নিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, একটু ভালোভাবে ধুয়ে নিব। নিয়ে পানিটা একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন এটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব। এ পর্যায়ে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এটা কিন্তু হাত দিয়ে ম্যাশ করে নিলেই আঠা আঠা হয়ে যাবে। আর আসলে মিষ্টি সবগুলো নাস্তার থেকে ঝাল নাস্তা আসলে বিকেলে বাচ্চারা এবং বাসার সবাই খেতে খুবই পছন্দ করে। সেই ক্ষেত্রে আপনার বিকালের নাস্তা হিসাবে খুব সহজে পরিবেশন করতে পারবেন আর খুবই ঝটপট তৈরি করা যায়। এ পর্যায়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা কিন্তু আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ লেবু। লেবু দিয়ে দিচ্ছি কারণ একটা ডিম দিয়ে দিব। ডিমের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচের মতো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া। দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা চেষ্টা করবেন হাত দিয়ে করার জন্য, তাহলে কিন্তু মিক্সিংটা ভালো হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। প্রয়োজন মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন কিংবা কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্স করার চেষ্টা করবেন। সব কিছু যদি মিক্সিংটা ভালো তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা প্যান, তারপর দিয়ে দিচ্ছি তেল। আমি রান্নার তেল, সয়াবিন তেল ব্যবহার করেছি। দিয়ে আমি একটু সময় গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে চামচ দিয়ে, চাইলে হাত দিয়েও দিতে পারেন। আমি চামচ দিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এই নাস্তাগুলোকে এভাবে সবগুলো একইভাবে দিয়ে আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিব। প্রথমে নাস্তাগুলো যখন এক পাশে হয়ে যাবে তখন কিন্তু আমি উল্টে দিব। আর এই নাস্তাগুলো কিন্তু বেশি ক্রিস্পি হয় ওপরের দিকে এবং ভেতরের দিকে ফাঁপা হয়। এই পর্যায়ে নাস্তাগুলোকে সামান্য উল্টে পাল্টে দিব। অবশ্যই মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে নাস্তাগুলোকে ভাজতে ভাজতে প্রায় কিন্তু কালারটা চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। চাইলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন, তবে আর একটু যদি ভেজে নেন তাহলে আরও বেশি ক্রিস্পি হয় এবং খেতে অনেক বেশি মজার হয়। আর তবে অবশ্যই চেষ্টা করবে এই নাস্তাটি গরম গরম পরিবেশন করার জন্য, তাহলে কিন্তু বেশি টেস্ট হয়। আর প্রত্যেকটা নাস্তায় ঝাল নাস্তা যদি গরম পরিবেশন করেন তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি থাকে এবং অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি সবগুলো, কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও হয়েছে অনেক মজার। আর এ পর্যায়ে এখনও এসে যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সাবুদানা ঝাল নাস্তা রেসিপিটা কেমন হয়েছে। এই পর্যায়ে আমি এভাবে নিয়ে নাস্তাগুলোকে সবগুলো উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে নাস্তাগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। এ পর্যায়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আমার নাস্তা রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, তাহলে সবার আগে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।